সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
তিনি বলেছেন যে শুক্রবার, শনিবার প্রধান উপদেষ্টার বাসভবনে সাক্ষাৎ করার সুযোগ নেই, আপনারা সোমবার আপনাদেরকে আমি প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটা প্রতিনিধি দলের সাক্ষাতের ব্যবস্থা করব। প্রধানত দাবি হচ্ছে সরকার মহার্ঘ ভাতার জন্য একটা কমিটি গঠন করছে এবং জনপ্রশাসনের সিনিয়র সচিব মহোদয় বলছে খুব দ্রুতই কার্যকর হবে, কিন্তু আমরা ইদানিং দেখতেছি যে এই বিষয়ে গড়িমসি চলছে। আমরা চাই জানুয়ারি 2025 থেকে মহার্ঘ ভাতা যে কার্যকর হোক, সেটা কার্যকর হোক। নাম্বার 1। নাম্বার 2, আমাদের বৈষম্যমুক্ত পে স্কেল প্রদানের জন্য অন্য সকল কমিশনের মতো একটি কমিশন গঠন করতে হবে, পে কমিশন, এবং সেখানে আমাদের 11-20-এর প্রতিনিধি রাখতে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দাবি। এই দুটোই আমাদের প্রধান দাবি।
এই দাবির প্রেক্ষিতে এখন এই মুহূর্তে প্রত্যাহার।
এই দাবির প্রেক্ষিতে আজকে আমরা মহাসমাবেশ করেছি। মহাসমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে আমাদের পদযাত্রা ছিল। আমরা ডিসি রমনার আহ্বানে আমরা সাড়া দিয়ে, যেহেতু আমরা সরকারি চাকরি করি, শৃঙ্খলার সাথে আমরা চলি, সেজন্য ডিসি রমনার আহ্বানে তিনি বলেছেন যে শুক্রবার, শনিবার প্রধান উপদেষ্টার বাসভবনে সাক্ষাৎ করার সুযোগ নেই, আপনারা সোমবার আপনাদেরকে আমি প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটা প্রতিনিধি দলের সাক্ষাতের ব্যবস্থা করব। এখন তিনি আবার জানিয়েছেন যে এটা রোববারই ইনশাল্লাহ, যেহেতু একদিকের বৈঠক আছে সোমবারে, রোববারই আমাদের এই সাক্ষাতের ব্যবস্থা করবে। তার এই বক্তব্যের প্রেক্ষিতে আমরা আশ্বস্ত হয়ে আজকের মতো এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি এবং আমরা রোববার পর্যন্ত দেখতে চাই, যদি রোববারের মধ্যে আমাদের সাক্ষাৎ না করায় দেয় এবং আমরা 15 তারিখের মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয়, 16 তারিখ থেকে আমাদের পরবর্তী ঘোষিত কর্মসূচি চলবে। এবং আমরা এই মাসের 28 তারিখের মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয় সর্বশেষ, তাহলে আমরা 1 তারিখ থেকে কর্মবিরতি ঘোষণা দেওয়ার জন্য সংবাদ সম্মেলন করবো। 1 তারিখ আমরা সংবাদ সম্মেলন করে কর্মবিরতি ঘোষণা করবো।
আপনি মানে যেহেতু সিনিয়র একজন, আপনার কথা অনেকে বলতেছিল, এইটা কি?